আজ পবিত্র হজ। হাজিদের লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে এখন মুখরিত আরাফাতের ময়দান। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই ময়দানে অবস্থান করবেন Bangladesh সহ বিশ্বের ১৫০ শতাধিক দেশ থেকে জড়ো হওয়া লাখ লাখ মুসলমান। আরাফাতের ময়দানে অবস্থান করাই হজের মূল আনুষ্ঠানিকতা। গতকাল মিনায় অবস্থান করেছেন হজযাত্রীরা। সেলাইবিহীন দুই টুকরা সাদা কাপড় পরে হজের নিয়ত করে তারা মক্কা থেকে মিনায় আসেন। মিনায় নিজ নিজ তাঁবুর মধ্যে নামাজ আদায় সহ অন্যান্য ইবাদত করেছেন। আজ ফজরের নামাজ আদায় করেই তারা আরাফাতের ময়দানের উদ্দেশ্যে রওনা হন। এই ময়দানে উপস্থিত হাজিদের উদ্দেশ্যে খুতবা দেয়া সুন্নাত। আজ মসজিদে নামিরা থেকে খুতবা দেবেন পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়েখ মাহের বিন হামাদ আল মুয়াইকিলি। হজের অংশ হিসেবে জিলহজ মাসের ৮ থেকে ১২ তারিখ এই ৫ দিনে মিনা, আরাফাত, মুজদালিফা ও মক্কায় অবস্থান করে হাজিরা হজের আনুষ্ঠানিকতা পালন করবেন। এর মধ্যে আজ আরাফাতের ময়দানে জোহর ও আসর নামাজ একসঙ্গে পড়বেন তারা। এরপর হাজিরা সূর্যাস্ত পর্যন্ত দোয়া মোনাজাতে মগ্ন থাকবেন। সূর্যাস্তের পর সবাই আরাফাত থেকে মুজদালিফার উদ্দেশ্যে রওনা দেবেন। সেখানে একসঙ্গে মাগরিব ও এশার নামাজ পড়ে রাত্রি যাপন করবেন। আগামীকাল মিনায় বড় জামারায় গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করবেন। এরপর কোরবানি করে মাথা ন্যাড়া করবেন। তখন ইহরামের কাপড় বদলে স্বাভাবিক পোশাক পরে মিনা থেকে মক্কায় গিয়ে পবিত্র কাবা শরীফ ৭বার তাওয়াফ করবেন। সেখান থেকে তারা আবার মিনায় ফিরে যাবেন। এরপর মক্কায় বিদায়ী তাওয়াফ করে হজের সব কার্যক্রম সম্পন্ন করবেন হাজিরা।